নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
ডাঁটা
ও
ইলিশ মাছের মাথা দিয়ে হবে রান্না।
হ্যাঁ,
খাস তুই কচু ডাঁটা?
না আমি আগে কখনো খাইনি।
ও, তাহলে তো তোর কাছে নতুন জিনিস।
এটা কিরকম ভাবে কাটতে হয়? সেই যেরকম ডাঁটা কাটো সেই রকম?
এই খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এবার এই যে ছোট ছোট করে কিছুটা কেটে রেখেছি, নিচে খোসাগুলো ফেলে দিয়েছি নিচে ঝুড়িতে।
আচ্ছা, এগুলোতে হুম।
এইগুলো কেটে খোসা ছাড়িয়ে ভালো করে ধুতে হবে।
আচ্ছা।
ধুয়ে তারপরে নুন হলুদ দিয়ে হাঁড়িতে জল দিয়ে সেদ্ধ করবো একদম।
হুম। আচ্ছা।
সেদ্ধ হয়ে গেলে জলটা ফেলে দিতে হবে, আর কুটকুট করবে না আর কি।
হুম
সবগুলো করে না, এক একটা হয়তো একটু একটু করে।
হুম।
তারপর রান্না হবে।
আচ্ছা।
তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দেবো।
হ্যাঁ।
এর পেঁয়াজ রসুন এতে লাগে না
আচ্ছা, শুধু এমনি এমনি হয়?
এমনি তো। হ্যাঁ, অনেকে দেয়, আমি দিই একটু আদা জিরে বাটা দেবো, একটু নুন হলুদ মিষ্টি ঝাল দিয়ে নাড়তে নাড়তে ওই মাছের মাথাটা দিয়ে শুকনো শুকনো হবে, ভালো লাগে খেতে।
হুম হুম। আচ্ছা, আজকে প্রথমবার খাবো তাহলে।
হ্যাঁ, আর নিরামিষ করলে নারকেল দেয়, কিন্তু আমরা মাছের মাথা দিয়ে করবো।
হ্যাঁ, এটা সেই ডাঁটার মতন এরকম আঁশগুলো বেরোচ্ছে।
এই যে বড় বড় কচু গাছগুলো হয় না লম্বা লম্বা, সেইগুলো পাতা ফেলে দিয়ে খাওয়াও অনেক উপকারী।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
সবচেয়ে বড় কথা এতে কোনো সার নেই, ওষুধ নেই, প্রাকৃতিক একবারে জিনিস,
হুম। হ্যাঁ
আবার টেস্টিও। আজকে খেয়ে দেখবি কেমন হয়।
<chuckles> হ্যাঁ, বাহ, সুন্দর উঠে আসছে ছালগুলো।
হুম।
এগুলো এত বড় বড়ই থাকে রান্নার পর নাকি এগুলো?
না, এগুলো সব নরম হয়ে যাবে, মানে এই জলগুলো চলে গিয়ে চুপসে যাবে একবারে।
ও আচ্ছা।
এই হাতে গ্লাভসটা পরে নিয়েছে, হাতে না হলে কালো হয়ে যায় আঙুলগুলো।
আচ্ছা।
আর অনেক সময় একটু একটু সর্ষের তেল মেখে আগে করতাম, আবার একটু চুলকায় কোনো সময় হালকা, কিন্তু গ্লাভস থাকলে আর ওগুলো কিছু হবে না আর।
হুম। ও। হুম। আর যেটা বাড়িতে আছে সেটাই পরেছি।
যেটাই বাড়িতে ছিল।
হ্যাঁ, হাতে চুলকানোর হাত থেকে তো হাতকে বাঁচাতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
হুম হুম। তোমার জন্য দুটো Surprise gift আছে।
ও, নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে এটা ভালো করে সেদ্ধ হবে।
হুম। আচ্ছা, জল দিলাম না?
জল দিয়েছি, হ্যাঁ।
অল্প। এই একটা আর এই একটা।
দেখি তুমি আমার জন্য কি কিনেছো। ও বাহ, Idli stand.
<chuckles> তুমি কয়েকদিন ধরে ইডলির কড়াটা খুঁজে পাচ্ছিলে না?
আরে বিয়ে বাড়ির সময় কোথায় যে ইডলির কড়াইটা রেখে দিয়েছি, ওর মধ্যে তো স্ট্যান্ড দেওয়া আছে, তাকে আমি খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ। হুম হুম। ওই জন্য ভাবলাম একটা Idli stand নিই।
ভালো করেছিস, বাহ।
এগুলো কি ছোট এলো?
হোক না, ছোট হলে অসুবিধা, বড় হলে দুটো খেতিস, ছোট হলে চারটে খাবি,
এটাতে একটু সেলোটেপ আছে। <chuckles>
অসুবিধা কিছু নেই।
এইটাতে সেলোটেপ আছে।
হ্যাঁ, সেলোতে পারে।
বাহ, এইটা কাজের জিনিস হয়েছে রে, খুব ভালো হয়েছে। সবাই ইডলি খেতে ভালোবাসে, তোর বাবা, রাজা, তুই।
হ্যাঁ, বাইরে থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতেই তৈরি করা যাবে।
ও, এই সঙ্গে অনেকগুলো হবে রে।
হ্যাঁ, আবার তুমি চাইলে এটা খুলে স্ট্যান্ড কমিয়েও দিতে পারবে, থেকে খুলে খুলে।
হ্যাঁ হ্যাঁ, তাও কটা হবে? তিনটে, ছটা, নটা, বারোটা হবে একসাথে।
বারোটা। হুম,
বাহ।
এই যে একটা করে করে স্ট্যান্ড খুলে তুমি কমিয়েও দিতে পারো।
ও হ্যাঁ হ্যাঁ, বেশি না করলে কম করলে কম।
হুম, হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব ভালো হয়েছে। আমি তো এই বাসন কোসনই ভালোবাসি, সংসারী মানুষ, ছেলে মেয়েদের করে করে নানা রকম জিনিস খাওয়াবো, এটাই ভালো লাগে।
হুম, হ্যাঁ, এবারে এইটা দেখো,
কোন দিকে রে?
এইটার মনে হচ্ছে এই যে এইখানে ডাবল সেলো টেপ দিয়ে লাগানো,
কি আছে এতে এত যত্ন?
একটু ভারী।
ও মা, এটা কি রে?
কালারটা সুন্দর।
কি সুন্দর! তুই তো জানিস আমার সাদা রং পছন্দের। অসাধারণ হয়েছে, অসাধারণ, অসাধারণ, খুব ভালো হয়েছে।
মশলা পাত্র।
ঘরে যেটা আছে অনেকদিন হয়েও গেল।
হ্যাঁ, ওই জন্যই একটা নতুন ভাবলাম।
বাহ বাহ, খুব সুন্দর, সত্যি অসাধারণ হয়েছে।
আর এটা ঢাকনাটাতে দেখো।
হুম, দারুণ দারুণ।
যাক, মামনির উপহারগুলো খুব পছন্দ হয়েছে। মুখের হাসিটা দেখেই মনটা ভরে গেল। ছোট্ট একটু উপহার বলুন, কিন্তু আনন্দটাই অনেক বড়। চলুন, আমি চলে এসেছি ব্রেকফাস্ট তৈরি করতে। ঘড়িতে এখন সকাল নটা। আজকে আমি ভেবেছি একটা Healthy recipe বানাবো। অনেকেই আপনারা ওয়েট লস ভিডিওতে আমাকে বলেছিলেন Healthy recipe শেয়ার করবার জন্য, তাই ভাবলাম আজকে যখন জলখাবারে একটা হেলদি খাবার তৈরি করছি, তাই আপনাদের সাথেও শেয়ার করা যাক। আজকে আমি তৈরি করব masala oats বা ওটসের খিচুড়ি। এটা বাড়ির সকলেই খেতে ভীষণ পছন্দ করে আর এটা খুব হেলদিও। তো তার জন্য আমি এখানে অল্প একটু সাদা তেল নিয়ে তার মধ্যে দুটো ডিমকে ভেঙে দিয়েছিলাম। ওগুলোকে ভালো করে হুইস্ক করে নিয়ে ছোট ছোট টুকরো করে ভেজে নিয়ে তুলে রাখবো। তারপর আবার আধ চামচ মতন তেল দিয়ে তার মধ্যে দিয়েছি জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন হিসাবে। তার মধ্যে কেটে রাখা সবজিগুলোকে একে একে দিয়ে দেবো। তো আমার কাছে এখন পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর ছিল। আপনাদের কাছে যদি আরও অনেকগুলো সবজি থাকে সেগুলোও দিতে পারেন, কারণ যত বেশি সবজি দেয়া হবে জিনিসটা তত বেশি হেলদি হবে। আমি এখানে গাজরটাকে গ্রেট করেই ব্যবহার করছি, তাতে কি হয় গাজরটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ব্যাস, তারপর একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর ধনে জিরের গুঁড়ো।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা আমাদের এই masala oats এর মধ্যে বেশ ভালো লাগে জানেন, এক একটা মুখে পড়লে একটুখানি মিষ্টি মিষ্টি স্বাদটা লাগে, তখন খুব ভালো লাগে। তারপর দিয়ে দিলাম আমি এখানে আমন্ড, কারণ আগের দিনে আমি আমন্ড ভেজাতে ভুলে গিয়েছিলাম, তাই এই masala oats এর মধ্যেই আমন্ডটাকে মিশিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে একটু পিনাটসও দিতে পারেন, তাতেও কিন্তু স্বাদটা বেশ ভালো লাগে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ম্যাগির মশালা ম্যাজিক। আপনাদের কাছে যদি ম্যাগির অন্য মশলাও থাকে আপনারা সেটাকেও ব্যবহার করতে পারেন, দেখবেন স্বাদটা যেন একটু বদলে গিয়েছে। ব্যাস, তারপর জল দিয়ে ভালো করে জলটা ফুটে উঠলে তারপর ওটসটা দিয়ে সঙ্গে সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে দেবো। আর আগের থেকে ভেজে রাখা ডিমগুলো কিছুটা এর মধ্যে মিশিয়ে দেবো, আর কিছুটা সবার শেষে উপর থেকে ছড়িয়ে দেবো গার্নিশিংয়ের জন্য। চলুন, আমাদের আজকের ব্রেকফাস্টের masala oats বা ওটসের খিচুড়ি একেবারে তৈরি। এর সাথে নিয়ে নেবো একটু শসা। আপনারাও এই পদ্ধতিতে বাড়িতে তৈরি করলে আমাকে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে। ঘড়িতে এখন সকাল সাড়ে দশটা, রাজা এদিকে বসেছে ডকুমেন্টসগুলো গুছিয়ে নিতে। আগের বছরে দেখেছিলাম রাজার Passport টা এবছর এক্সপায়ার করে যাচ্ছে, তাই দেখা মাত্রই কাজ, সঙ্গে সঙ্গে অনলাইনে renewal এর জন্য অ্যাপ্লাইও করে দিয়েছিলাম। এখন তো সমস্ত কিছু প্রসিজার অনলাইনেই হয়ে যায়, শুধুমাত্র ভেরিফিকেশানটাই করাতে যেতে হয়। তো আজকে ওর ওই ভেরিফিকেশানেরই অ্যাপয়েন্টমেন্ট রয়েছে।
আসছি। হ্যাঁ, সব যে কাজে যাচ্ছে শুভ হোক, কাজ সফল হোক। আসছি, টাটা। হুম হুম।
আমাদের বাড়ির সামনের রাস্তাটা যেহেতু খুবই সরু, তাই গাড়ি রাখার আর জায়গা করা যায়নি, কারণ জায়গা থাকলেও গাড়ি নিয়ে এর মধ্যে ঢুকতে পারা যাবে না। তো রাজা এখান থেকে ওই পাঁচ মিনিট দূরত্বেই একটা গ্যারেজ রয়েছে, সেখানেই গাড়িটা রাখে। আজকে যেহেতু প্রচণ্ড রোদ উঠেছে, তাই স্কুটি করেই আমরা বাড়ির থেকে এসে গ্যারেজ থেকে গাড়ি নিয়ে আবার রওনা দিলাম।
চলুন, আমরা বেরিয়ে পড়েছি। ঘড়িতে এখন সাড়ে এগারোটা। এবার এখান থেকে আমরা ডান দিকে বেঁকলে Kharagpur এর দিকে রওনা দেব। Kharagpur যাব আমরা সোজা চার কিলোমিটারে, আর কলকাতা যেতে গেলে বাঁদিকে যেতে হবে।
Passport এর renewal এর জন্য অ্যাপ্লাই করবার পর ওখানে অপশান ছিল যে নিয়ার বাই Passport সেবা কেন্দ্রে আপনি ভেরিফিকেশান করাতে পারবেন। তো আমাদের মেদিনীপুর থেকে নিয়ার বাই Passport সেবা কেন্দ্র হলো Kharagpur. আর Kharagpur এর কোথায় জানেন? Kharagpur IIT Campus এর কাছে। এখন আমাদের দুজনেরই যেহেতু ইভিনিং শিফট চলছে, তাই ভাবলাম আমিও রাজার সাথে ঘুরে আসি।
ম্যাপে এখানটা ঘোরানো পেঁচানো কেন গো?
নেমে ওই ইউটার্ন নিয়ে ফিরতে হবে।
ও
এই যে আমার বাঁদিকে যে বিশাল বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আইআইটির হস্টেল। এর পাশ দিয়ে গিয়ে ডান দিকে বেঁকলে আমরা একটা সার্ভিস রোড পাবো। সেই সার্ভিস রোড দিয়ে সোজা গিয়ে ব্রিজের নিচে দিয়ে যে রাস্তাটা যাচ্ছে, সেই রাস্তা দিয়ে বাঁদিকে বেঁকলেই স্বপ্নের IIT Campus.
এটা কি ক্যাম্পাস? কি দারুণ!
ভারতীয় প্রযুক্তি।
ক্যাম্পাসের গেটে কড়া সিকিউরিটি, ভিতরে ক্যামেরা আর আউটসাইডারদেরকে অ্যালাউ করা হয় না। এত দূর আসবার পর জানতে পারলাম Kharagpur পোস্ট অফিসের যে আইআইটি ব্রাঞ্চটা রয়েছে সেটা ক্যাম্পাসের ভিতরে না, ক্যাম্পাসের সাথে লাগোয়াই একটা জায়গায় রয়েছে। তো তার জন্য পাশেই একটা গেট রয়েছে, সেই গেটটা দিয়ে ঢুকতে হয়। IIT Campus আর পোস্ট অফিসের মধ্যে একটা ব্যারিকেডের পার্থক্য মাত্র। মাঝে মধ্যেই মনটা হচ্ছিল যে ওই ব্যারিকেডটা দিয়ে উঁকি মেরে বাইরের দিকটা দেখি, যদি ক্যাম্পাসের কিছু একটু দেখতে পাই। রাজা এর আগে আরও একবার এসেছিল দুর্গাপুজোর সময়, নাকি ক্যাম্পাসটা খোলা থাকে, তখন ও এসে দেখে গিয়েছে ভিতরটা নাকি অসাধারণ সুন্দর। চলুন, চলে এসেছি পোস্ট অফিসের সামনে, এবার খুঁজতে হবে Passport সেবা কেন্দ্রটা কোথায়।
এই যে Passport সেবার অফিস, পিছন দিকটাতে Kharagpur আইআইটি পোস্ট অফিসের একেবারে পিছন দিকে Passport সেবার অফিসটা রয়েছে।
পিছন দিকটা পোস্ট অফিসে।
চলো, আমাদের বারোটা পঁয়তাল্লিশ অ্যাপয়েন্টমেন্ট, এখন বারোটা চৌত্রিশ বাজে, যা যাক চলে যাই।
হুম।
হলো না আজকে কাজ তোমার?
না, গ্রাজুয়েশন সার্টিফিকেট লাগবে।
হুম, সব কিছুই ছিল বাকি ডকুমেন্ট, শুধু গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা ছিল না। দেখি আবার কবে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়।
পুরো পুরো ফাইলটা নিয়ে আসলেই হতো।
হ্যাঁ ঠিকই আছে, চলো।
আসতে হবে।
চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।